রাশমিকার জনপ্রিয়তার রহস্য কি ভালোই ছিল? দক্ষিণী সিনেমা করেছিলেন, কোনোটা সুপারহিট, কোনোটা মোটামুটি ব্যবসা করছিল। কিন্তু পুষ্পা the rise যেই মুক্তি পেল, রাশমিকা মান্দাকে নিয়ে উন্মাদনা অন্য মাত্রায় পৌঁছে গেল। দক্ষিণ ভারতের ছোট পরিসর থেকে হয়ে উঠলেন ভারতের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের একজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করলেই যেন অন্তর্জালে ঝড় ওঠে। কিন্তু রাশমিকার এই জনপ্রিয়তার রহস্য কি? কর্ণাটকের মেয়ে রাশমিকা ২০১৬ সালে বড় পর্দায় অভিষেক হয় কন্নড় সিনেমা দিয়ে। এরপর করেন তেলেগু সিনেমা, সবগুলি কম বেশি ব্যবসা করছে। তবে আলাদাভাবে রাশমিকাকে মনে রাখার কারণ ছিল না। রাশমিকার কেরিয়ার নতুন গতি পায় ২০১৮ সালে তেলেগু সিনেমা গীতা গোবিন্দম দিয়ে। অল্প বাজেটে নির্মিত এই রোমান্টিক কমেডি সিনেমাটি সুপারহিট হয়। সঙ্গে শুরু হয় বিজয় দেবরাকোন্ডার সঙ্গে জুটিও। ছবিটি তরুণ দর্শকের ব্যাপক পছন্দ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবির নানা দৃশ্য সংলাপ নিয়ে তৈরি হয় মিম। অন্তর্জালে তাকে নিয়ে চর্চা বাড়তে থাকে। এই সিনেমায় পাওয়া জনপ্রিয়তা আরও ছড়িয়ে পড়ে ডিয়ার কমরেড দিয়ে। ২০১৯ সালে মুক্তি পাওয়া ভারত কর্মার সিনেমাটি নানা কারণে গুরুত্বপূর্ণ। এটি পুরোপুরি বাণিজ্যিক ধারার সিনেমা নয়, আবার শৈল্পিক ঘরানারও নয়। দুই ঘরানার মিশ্রণে দর্শক সমালোচকদের কাছে প্রশংসিত এক সিনেমা উপহার দিয়েছিলেন নির্মাতা। ছবিতে রাশমিকাকে দেখা যায় ক্রিকেটারের চরিত্রে। এক নারী ক্রিকেটার যে যৌন হয়রানির শিকার হয়, প্রেমিককে হারায়, এমন জটিল মনস্তত্ত্বের চরিত্র পর্দায় দারুণভাবে তুলে ধরে নিজের অভিনয় দক্ষতার জানান দেন রাশমিকা। তরুণদের কাছে তার গ্রহণযোগ্যতা আরও বেড়ে যায়। এরপর সারিলেরু নিকিভারু, বিস্মা, সুলতান ইত্যাদি সিনেমা দিয়ে সিনেমা দুনিয়ায় নিজের জায়গা আরও পোক্ত করে ফেলেন রাশমিকা। রাশমিকার আরেকটি সুবিধা, সব ধরনের চরিত্রে সব ধরনের সিনেমায় তাকে মানিয়ে যায়। গীতা গোবিন্দম এ তিনি পাশের বাড়ির মেয়ে টাইপ চরিত্র করেছেন। ডিয়ার কমরেডে হয়েছেন নারী ক্রিকেটার। আবার হিন্দি সিনেমার অভিষেকে গুড বাই এ গ্ল্যামারহীন চরিত্র করেছেন। আবার হিন্দি সিনেমার অভিষেকে গুড বাই এর গ্ল্যামারহীন চরিত্র করেছেন। আবার এনিমেলে নিজের সুইট গার্ল ইমেজ ভেঙে সাহসী দৃশ্যে অভিনয় করেছেন।